65 65 65 65 65 65 65।
কি 65 ভাই?
আজ ভাই ফিলাকবি 100% বাচ্চা আজ দেবো 65,000 টাকা মাত্র, মাত্র 65,000 টাকা।
100 ফ্লেকভি বাচ্চা মাত্র 65,000 টাকায়।
দর্শক ভাই দেখে শুনে নেবে,
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই আরো 10 জায়গায় দেখে আপনার কাছ থেকে নিবে।
দেখি আমার কাছে এসে নেবে। জি জি জি,
এরকম এই গ্রেডের বাচ্চা পাবে মাত্র 65,000 টাকা থেকে আজকে।
মাত্র 65,000 টাকা আজ ফিলাকবি বাচ্চা, গরিব বড় লোকের স্বপ্ন।
আচ্ছা আচ্ছা, তাও দেখতে পাচ্ছেন দর্শক কালার কম্বিনেশন মাশাআল্লাহ একদম 100-তে 100 নাকি?
100-তে 100 পাওয়া যায় না, তারপরে দর্শক ভাই আমি চেষ্টা করব বাংলাদেশের যে ওয়েদারের বাচ্চাগুলো 100 বাড়াই আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আজকে মোট কতগুলো গরু দেখাবেন ভাই?
আজকে গরু তো আছে 26-27টা ফিলাকবি খালি।
হ্যাঁ হ্যাঁ,
আজ গরু দেখাবো আমি আপনি মাত্র 9 পিস, মাত্র 9 পিস ফিলাকবি বকনা দেখাবো।
মাত্র 9 পিস গরু দেখাবেন।
যে যার মতো দর্শক ভাই চয়েস করে নেবেন। আমি একটা কথাই বলি দর্শক ভাই, অনেক দর্শক ভাই পাবনা থেকে গরু নিয়ে প্রতারণার শিকার হয়। তা আমি আজ দর্শক ভাই বলবো, দর্শক ভাই আপনাদের আমি গরু দেখাবো না, আজকে স্বপ্ন দেখাবো।
হুম হুম,
এই গরুটা থেকে আপনারা যে কোনো স্বপ্ন দেখতে পারবেন বা পূরণ করতে পারবেন।
আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার খামারের লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা গ্রাম।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
দেখান,
তুমি সিরিয়ালের 1 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা ফিলাকবি একটা বকনা বাচ্চা, দর্শক ভাই দেখান, কোনো দিকে তার কমতি নাই।
আচ্ছা আচ্ছা, ফ্লেকভি চিনার বৈশিষ্ট্যটা যদি আগে একটু চিনান দর্শকদের।
ফিলাকবি চিনার বৈশিষ্ট্য আজকে দর্শক ভাই আমি চিনাই, ওর মানে মাথাটা সাদা থাকতে হবে, চার পায়ের খুর এই যে দেখেন সাদা আছে কিনা, চার পায়ের খুর সাদা থাকতে হবে, আর এই যে ন্যাসটা সাদা আছে কিনা দেখাবেন দর্শক ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে দর্শক ভাই আমি একটা কথা কই, দর্শক ভাই চিনেন, বিশেষ করে গরদান দেখতে হবে,
প্রত্যেকটা গরু এরকম বৈশিষ্ট্য মিলায় নেবে। আচ্ছা আচ্ছা, গ্রোথটাও তো মাশাআল্লাহ অনেক দারুণ গ্রোথ।
এই গরদানটা দেখতে হবে, গরদানটা দেখতে হবে, তেবেনকার দর্শক ভাই বাচ্চা কিনে লাভবান হবে। এই জন্য দর্শক ভাই শিকার কিছু আছে, কথা কিনে ফলো করবেন, প্রোগ্রামটা দেখবেন।
হুম,
আর এই যে ফিলাকবি যে কাকে বলে যে দর্শক ভাই, যে বাচ্চাটা এটা হাই পার্সেন্টের বাচ্চা, তুমি দর্শক ভাই দেখাও, এই যে এখনই পালান কতি, এখনই পালান কতি, এতটুকু বাচ্চার যে দেখো কি আছে সরজমিনে যে সব দেখাও, আল্লাহর রহমতে কোনো দিকে কমতি নাই।
মাশাআল্লাহ,
দেখো এই দেখো, দেখাও, এই দেখো, এই দেখো
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, অনেক দারুণ ওলান পালান আসছে।
দর্শক ভাই দেখাও, আল্লাহর রহমতে কোনো দিকে কোনো কমতি নাই গরুটা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে ভাই?
এটা বয়স অল্প, 7 মাস প্লাস।
7 মাসই এত গ্রোথ আসছে বাচ্চাটির।
7 মাসে যে গ্রোথ আছে দর্শক ভাই, গরুগুলা বেশি তিনটি মাস ভালোভাবে লালন পালন করতে পারলে এসব গরুগুলা মেলা টাকা বেনিফিট আছে,
আচ্ছা আচ্ছা, মানে এখন যে টাকাটা কিনবে তার ডবল হয়ে যাবে। হ্যাঁ?
ডবল হবে এই গরুগুলা। গরুগুলা দেখলে গরুগুলা একটা চিপস রেটে থাকবে।
কেমন দাম নেবেন?
আমি কিন্তু আজ ভিডিওর প্রথমে বলেছি 65,000 টাকা ফিলাকবি দিব, দর্শক ভাই দিব, আপনারা এটা ধামাকা থাকবে, আপনারা দেখতে থাকেন, ওই গরুটাও দিব, যে কোনো দর্শক ভাই গরিব বড় লোক না নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা
আর এটার দাম থাকবে যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দরদাম করা যাবে না, একদম 1,15,000 টাকা, 1,15,000 একদম, কোনো দরদাম করা যাবে না।
আচ্ছা আচ্ছা, 1,15,000। আচ্ছা আচ্ছা, 65,000-এরও ফ্লেকভি আছে, সেটাও দেখাবেন।
সেটাও দেখাবো দর্শক ভাই, হতাশ হবেন না, গরু দেখাবো, আপনারা দেখতে থাকেন ভিডিওটা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান,
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা ফিলাকবি বকনা মুন্ডি, কিন্তু এর আগেরটাও মুন্ডি,
এটা ফ্লেকভি মুন্ডি।
অরিজিনাল মুন্ডি ভাই।
অরিজিনাল মুন্ডি দর্শক ভাই দেখিলি, এটা বানানি আল্লাহ দেওয়া জিনিস বানানি হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, একদম পিওর ব্রিডের মুন্ডি বাচ্চা।
একবারে পিওর বিটের মুন্ডি বাচ্চা, এটাও ফিলাকবি মুন্ডি।
মাথাটা বিশেষ করে দেখতে পাচ্ছেন দর্শক।
বাস মাথাটা দর্শক ভাই দেখান কত সুন্দর মায়াবী মাথা।
আচ্ছা আচ্ছা,
আমি দর্শক ভাই বলবো কেউ কারোর থেকে ছাড়ালা দর্শক ভাই দেখতে থাকেন, আল্লাহর রহমতে খুব ভালো কিছু কালেকশন দেখাবো।
হুম হুম,
ভালো লাগলে নেবেন, না লাগলে দরকার নাই ভাই।
প্রত্যেকটাই এ গ্রেডের বাচ্চা হবে।
প্রত্যেকটা এগেটের বাচ্চা হবে। দর্শক ভাই দেখান, এটারও তলা বাট সব দিক দিয়ে দেখা দেন, সমস্যা নাই আল্লাহর রহমতে।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক।
এই যে মানে এগুলা তলা মনে করবেন দর্শক ভাই দেখাবেন যে সচরাচর এই দেখেন, দেখান চারটি বার চার জায়গায়, আর খুবই টনক, খুবই ডানক।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই দারুণ আছে দর্শক, ওলান পালান এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল,
এই যে একটা জিনিস দেখান, যে দর্শক ভাইকে যে দুধ করে থেকে মারবে, যে দর্শক ভাইকে যে সামনে থেকে দেখান, এই যে এসব সব দুধে ভরে যাবে। হ্যাঁ, এই যে এরকম জায়গা হবে।
এরকম জায়গা হবে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000।
1 লক্ষ। এটা কিন্তু বড়, এটা কিন্তু 9 মাস প্লাস বাচ্চা।
আচ্ছা আচ্ছা, 9 মাস প্লাস বাচ্চা।
হ্যাঁ, এ গ্রেডের বাচ্চা, এটার দাম পড়বে 1,20,000। দর্শক ভাই আমার সাথে যোগাযোগ করি, সীমিত কিছু কম হবে, হালকা, বেশি না।
আচ্ছা আচ্ছা, এসব গরুর তো অন্য অন্য খামারের দামই চাইবে না ভাই।
ওরে আল্লাহ, দাম চাবে না, হাইট ফাইট আমি আজ বুঝিনি। দর্শক ভাই এটি আর বড় ধামাকা দেবো, প্রতিটা করে দাম বলে দেবো। দর্শক ভাই দেখতে থাকেন, দেখেন
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 3 নম্বরে। এটা কি জাতের গরু?
এটাও ফিলাকবি জাতের গরু। দর্শক ভাই দেখান, আজ পার্সেন্টে ভরে দেবো।
আচ্ছা আচ্ছা, কি কি বৈশিষ্ট্য মিলায় নেবে ভাই?
বৈশিষ্ট্য যে সাদা মুখ সাদা থাকবে, কানের ভিতরে মেলা পশম। আর এই যে গরদানটা ভাই, এর আগের গরুর গরদানটা আমি দেখাতে মনে নাই, কিন্তু আপনারা দেখিলেন ক্যামেরায় দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা
এই যে এটিরও গদ্দান দেখেন, গদ্দানের পরে মনে করবেন পাকা 4 ইঞ্চি 8 ইঞ্চি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, গর্দানটা অনেক মোটা হবে
দর্শক ভাই দেখান মুঠা আর পাওগুলি দেখান আরো খাটির মতো হবে।
এবং মাজা টাজাও দেখতে পাচ্ছেন দর্শক।
সব দিক দিয়ে বৈশিষ্ট্য দেখেন, পায়ে চারটি পাও সাদা, আর আপনি তলাবারটা দেখেন চারটি নিপিল চার জায়গায় আছে।
হুম হুম,
দর্শক ভাই আল্লাহর রহমতে কোনো দিকে টেনশন নাই। আর এই যে এগুলো দেখেন কি সল, এই যে দর্শক ভাই সামনে থেকে দেখাই দেন এতটা সল।
আচ্ছা আচ্ছা,
এই যে সব গরুগুলো দুধেরই গরু, দেখছেন অনেক জায়গা কাকে যে দেখান আপনি, গোস্তর দিক দিয়ে আছে দর্শক ভাই পাবেন, বিরাট গরু হবে, এসব টেনশন নাই, ঠকার কোনো জায়গা নাই।
অনেক জায়গা হবে। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আর দর্শকরা এখন জানে ফ্ল্যাগ জাতটার কি বৈশিষ্ট্য।
আরে আল্লাহ, দর্শক ভাই একটা জিনিস দেখাবেন যে কোনো দিকে তার ভাঁজ থাকবে, যে এসব সব ভাঁজ পড়ে যায় ফ্লেকভি গরুগুলা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
দাম এটা দর্শক ভাই যদি নেয়, এটার দাম পড়বে 1,25,000 টাকা।
হুম, 1,25,000।
1,25,000। এই গরুর দাম চাওয়ার দরকার ছিল 1.5 লক্ষ টাকা। যে কালার প্রিন্ট আর পা হাত পা কিনে দেখান দর্শক ভাই, কোনো দিকে কমতি নাই, কেউ কারোর সাইজ ছাড়া না।
হুম হুম, এটাও কি মুন্ডি ভাই?
এটাও মুন্ডি। এই যে দর্শক ভাই আমার কথা সরজমিনে এসে দেখে নিতে করবেন, একবারে জন্মগত মুন্ডি না হলে নিবেন। এই যে দেখান
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান,
সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও ফ্লেকভি জাতের আসি দর্শক তো করছে। দর্শক ভাই আমার মনে হয় না অদল বদল করা যাবে গরু, কিন্তু দেখেন মনে হচ্ছে সেম সেম সব।
আচ্ছা আচ্ছা, সবই একই ক্যাটাগরি।
জি জি, এটা কিন্তু কপি কালার।
কিভাবে মিলাইছেন ভাই এতগুলো গরু?
দর্শক ভাই সব আল্লাহ পাকের ইচ্ছা আর আমার পরিশ্রম।
হুম হুম,
তো দর্শক ভাই দেখান, ওই যে আবার বললাম, আবার দেখিলেন দর্শক ভাই দাঁত দেখিলেন, এই যে মাথা সাদা, কানের ভিত পশম, আর এই যে এটা হবে গদ্দান হবে একবারে মোটা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে চার পা সাদা আছে নাকি দর্শক ভাই দেখাবেন, আর এই যে নেক্সট দেখান।
এই গরু তো মনে হচ্ছে এক আধ সপ্তাহের মধ্যে মিলাইতে পারেন নাই, অনেক সময় লাগছে।
অনেক সময় লাগে যে দর্শক ভাই দেখান, প্রতিটা গরু কিন্তু আমেরিকান বীজের।
আমেরিকান বীজের।
জি, ফ্লেকভি আমেরিকান বীজের বেশি হয়। দর্শক ভাই দেখান, আল্লাহর রহমতে কোনো দিকে টেনশন নাই। আর তলাবারটাও দেখাই দেন, চারটা বার চার জায়গায়। আর এই যে একটা জিনিস দেখেন, যে সামনের থেকে প্রতিটা বাচ্চা আমি যে জায়গা থেকে মিলাইছি, এই যে আল্লাহর রহমতে কিছু কবি যে দেখান, দেখছেন অনেক জায়গা হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক জায়গা হবে। এটার বয়সটা কত মাস?
এটার বয়স আপনার 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস বয়স।
জি, এটা একটু বড়, দর্শক ভাই দেখান, এটা একটু বড় কপি কালার কিন্তু, ওটাও কিন্তু খুব গোদফুল গরু।
দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ভাই লাই, এটার দাম পড়বে 1,27,000 টাকা, 1,27,000 টাকা।
1,27,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দর্শক ভাই আমি বলতেছি আমার জিনিস ছোট হলেও জাতের জিনিস।
হুম হুম
দর্শক ভাই টাকার দিকে তাকালে কিনতে পারবেন না, বা স্বপ্ন দেখেও লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 5 নম্বরে। এটা কি জাতের গরু?
ভাই, এটাও ফিলাক বিজাতে দর্শক ভাই দেখান, আজকেও কারোর থেকে ছাড়া না, সব কিন্তু মুন্ডি ভাই।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই দেখান, আগে এসে দেখবি অরিজিনাল মুন্ডি কিনা, তারপর নিবি।
একদম অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই দেখাবেন সরজমিনে।
এটা তো বড়, এটার বয়স কত মাস হবে?
এটার বয়স একটু মেলা, 11 মাস প্লাস মাইনাস। আর অনেক গোস্তর এই গরুগুলা বাচ্চার দিক দিয়েও বছর বিয়ান, আবার গোস্তর দিক দিয়েও কোনো দিকে কমতি নাই। দর্শক ভাই দেখান, যে কোনো দিকে কমতি নাই।
আচ্ছা আচ্ছা,
পালানগুলো সব গরু দর্শক ভাই অনেক বড় বিগ বডির গরু হবে। আর যে সামনের দিকে দর্শক ভাই প্রতিটা গরুর দেখা দিবেন যে কোন সব গরুগুলা যে দুধ মারতে পারে।
মাশাআল্লাহ।
এই যে আমার মুখের কথা লেয়া লাগবে না। দর্শক ভাই প্রতিটা গরু দেখা দিবেন যে 20 লিটার দুধ মারার ক্ষমতা রাখে নাকি।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুর দাম থাকবে 1,35,000 টাকা, 35,000 টাকা।
1,35,000। একদম অরিজিনাল ফ্লেকভি মুন্ডি।
অরিজিনাল ফ্লেকভি মুন্ডি। দর্শক ভাই আবার দেখান, এই যে পাও সাইড দিয়ে সাদা নাকি, নেসটা সাদা আছে নাকি, দর্শক ভাই আবার দেখান। আমার কথা আমার আর এই যে একটা জিনিস দেখাবেন দর্শক ভাই, ফ্লেকভি যে গদ্দান, আর এই যে পাছাটা দেখবেন অনেক ফোলা থাকবে, অনেক পরিমাণ গোস্তর গাভী এসব, কোনো দিকে কমতি নাই আর লসের কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 6 নম্বরে। এটা কি জাতের গরু?
এটা দর্শক ভাই দেখান, কেউ কারোর থেকে সারালা, এটাও ফ্লেকভি জাতেরই গরু। দর্শক ভাই দেখান অরিজিনাল মুন্ডি কাক কয়।
অরিজিনাল ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ এই যে দেখান দর্শক ভাই, মুন্ডি না হলে কোনো টাকা নাই, আমি আবার দেখা দিই দর্শক ভাই, প্রতিটাই মুন্ডি আপনি দেখান, আসেন আসেন, এই দেখেন, এই যে অরিজিনাল মুন্ডি না হলে একটা টাকাও নাই।
মাশাআল্লাহ,
যে
একদম অরিজিনাল মুন্ডি হবে ভাই। তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
তলার বৈশিষ্ট্য আল্লাহর মধ্যে সবগুলোরই
অনেক দারুণ উলান পালান দেখতে পাচ্ছেন।
অনেক দারুণ। আর এই যে দর্শক ভাই যে আপনি এসে এটি দেখা দেন সরজমিনে, এই যে এই যে এই যে এই যে আমি যে করছি যে 20 লিটার 15 লিটার দুধ কার থেকে আসবে দর্শক ভাই করে দেখাবেন।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে 1,17,000 টাকা, 1,17,000।
1,17,000। 65-র গরুটা 65-র গরু তো পেলাম না ভাই।
65-র গরুটা দর্শক ভাই দিব, দর্শক ভাই ধৈর্য সহকারে দেখেন, ওইটাও পাবেন, ওইটা একটা 10,000 টাকা ছাড় পাবেন। যান 65 আমি দাম চাচ্ছি, গরুটা কিন্তু অরিজিনাল 75-এর গরু।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই ওটাও দেখবেন, লাস্টে থাকবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান,
ভাই মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 7 নম্বরে, এটা কি জাতের গরু?
এটা কপি কালার আর ব্ল্যাক কালার মিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই দেখান যে কি মানে কোনো দিকে তার কমতি নাই।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও ফ্লেকভির বৈশিষ্ট্যগুলো আপনি একটু মিলাই দেন।
এই যে আপনি মুখ সাদা, এই যে পা সাইডটি সাদা আছে নাকি দর্শক ভাই দেখান, এই নেস সাদা আছে নাকি দর্শক ভাই দেখা দেন, নেসটা সাদা আছে নাকি।
হুম হুম ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নেজের অর্ধেক অংশ সাদা।
হ্যাঁ, এই যে দর্শক ভাইয়ের তলাটা দেখান, কোনো দিকে কমতি আছে নাকি গরুটা। আর যে দেখেন কি আকারে দুধ যে এমনি মারবে। আমি যে কইছি যে দর্শক ভাই এখানে এসে দেখান সামনের বাটটা। দর্শক ভাই ফিলাকবি গরু যে আমি আবারও দর্শক ভাই বলছি, এগুলা সেই সল্প থাকতে হবে আর দুধেরই থাকতে হবে। হ্যাঁ, এগুলো যে দুধের পশম, এই দর্শক ভাই দেখান, দেখছেন এটার বয়স 10 প্লাস, 10 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে? 10 মাস প্লাস বয়স হবে।
গরুটা সেই গোদ ফুল। আর দর্শক ভাই দেখান যে পাছাটা কি হচ্ছে এখনই, এই যে দর্শক ভাই দেখান এখনই গোস্ত ফুলি বাড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,05,000 টাকা দাম, 5,000 টাকা।
1,05,000। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
নাম্বার যোগাযোগ করতে পারবি।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান
সিরিয়ালের 8 নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
দর্শক ভাই দেখান এই গরুটা কি গরু, বাইরের গরু দর্শক ভাই, অরিজিনাল ঝুটি আলা মুন্ডি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কপি কালার। দর্শক ভাই সরজমিনে আসি দেখি নেবেন, অরিজিনাল ঝুটিটা দেখান কি আকারে ঝুটি হবে গরুটার। আমার দেখা যায় শিং কিন্তু নাই, এই যে দেখেন চলে আবার দর্শক ভাই ভাবতে পারে শিং আছে, এই যে দেখিলেন আমি সব দেখাই দিচ্ছি।
মাশাআল্লাহ,
এই যে দর্শক ভাই দেখান অরিজিনাল পিওর ঝুটি আলা মুন্ডি এটি।
একদম অরিজিনাল পিওর মুন্ডি।
দর্শক ভাই দেখান, এটা বয়স 12 মাস প্লাস, 2-3 মাসের ভিতর হিট আসবে গরুটা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে? 12 মাস প্লাস বয়স।
তলাটা দেখান, আল্লাহর রহমতে কমতি নাই, চারটা বাট চার জায়গায়। এই যে দেখান, এই যে পেন্সিল বাটটাও, আর এই যে এসব কি সল্ভ। আমি যে দর্শক ব্যাগ কইছি যে 30 লিটার 20 লিটার কিসে দুধ মারবে দর্শক ব্যাগ দেখান।
এরকম জায়গা থাকতে হবে।
হ্যাঁ, এরকম জায়গা থাকতে হবে। আর গরুগুলা আর কথা অন্য কিছু না থাক, গরুগুলা ঘাড় দেখবেন সব গোটার।
হুম হুম
আমি যে কটা মুন্ডি দেখালাম দর্শক ভাই সব ঘাড়ালা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এই গরুটার দাম পড়বে 1,42,000 টাকা।
1,42,000।
জি, আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান
আজকের প্রোগ্রামের সর্বশেষ এবং আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
দর্শক ভাই দেখান, এটাও ফ্লেকভি জাতেরই গরু। দর্শক ভাই এটা পার্সেন্ট আপনার পায়ে পার্সেন্ট একটু কম। দর্শক ভাই দেখান, ধরে রাখার জায়গা নাই, পায়ে পার্সেন্টটা কম।
হুম,
তাছাড়া ওর মাথা মুন্ডি, অরিজিনাল মুন্ডি না হলে একটা টাকা নেই। দর্শক ভাই দেখান, যে অরিজিনাল মুন্ডি, এটাও ফ্লেকভি বাক্সা।
অরিজিনাল মুন্ডি।
দর্শক ভাই দেখান যে ঘাড়ে দেখে প্রমাণ হবে, দর্শক ভাই আমার বাচ্চা ছোট হোক, ঘাড়ে প্রমাণ হবে।
হুম হুম
বাচ্চাটার বয়স কিন্তু 6 মাস কি 5 মাস প্লাস, 6 মাস বয়স হবে।
5 থেকে 6 মাস বয়স হবে।
দর্শক ভাইকে যে তলাটাও দেখান, কোনো দিকে কমতি নাই। যে এই যে এতটুকু করে হলে হবে কি, ও মনে করেন টাঙ্কি আছে, মনে করেন মনে হয় 20 লিটার দুধ হবে, দেখছেন কোনো দিকে কমতি নাই, চারটি বার চার জায়গায়।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বয়সটা হবে 5 মাস, 5 মাস প্লাস মাইনাস বয়স।
5 মাস প্লাস মাইনাস সব খায়। দর্শক ভাই দেখেন যে ভুসি গুড়ি মিক্সার খাচ্ছে, দর্শক ভাই দেখা দেন, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটা যে বলেছি আমি দর্শক ভাই 65,000 টাকা গরু আজকে ফিলাকবি পাবে দর্শক ভাই।
হুম হুম
আজকে দর্শক ভাই সেই গরু সরজমিনে দেখি আছে কি না প্রোগ্রামে, এটাও দর্শক ভাই দেখবে লাস্ট পর্যন্ত। তো এই জন্য আমি দর্শক ভাই ওয়াদা করেছিলাম এই যে 65 জায়গায় আমি আরো 1000 কমালাম, 64,000 দাম
আচ্ছা আচ্ছা, হুম হুম 64,000 টাকায় ফ্ল্যাগ বি বকনা।
ফিলাকবি বক না। দর্শক ভাই দেখান
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
নিবি। আর দর্শক ভাই কান্ডার ভিত দেখবেন পার্সেন্ট কাক কয় দেখেন, আমাকে টাকা দেওয়া লাগবে না দর্শক ভাই, জিনিস ছোট দিলাম পার্সেন্ট দেখান।
আচ্ছা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি প্রতিনিয়তই বলি যে দর্শক ভাই আপনার টাকা আপনার ব্যথা। আর আজকে আমি যে গরুগুলা দেখালাম দর্শক ভাই, এই গরুগুলাই স্বপ্ন দেখতে পারবেন, যে কোনো স্বপ্ন।
হুম হুম
গরুগুলো আপনার স্বপ্ন পূরণ করার জায়গা আছে, আপনি গোস্তর দিক দিয়ে বৃদ্ধি আছে। গরুগুলা যদি খাবান বাচ্চা বছর বিয়ান দুধ পাবেন প্লাস জাতমান্ডা প্লাস আপনার 100-100।
হুম হুম
এই জন্য আমি দর্শক ভাই বলবো যে দর্শক ভাই আপনারা সরজমিনে লোক পাঠাবেন, জাতের জিনিসটা 5,000 বেশি দিয়ে কিনবেন। আমার মনে হয় না পাবনা থেকে কোনো অসাধু ব্যবসায়ী আপনারা ঠকাতে পারবে। আর মূলত আর একটা মেসেজ আমি দর্শক ভাই দিই আর প্রবাসী ভাই দিই যে ভাই আপনারা কষ্টের টাকা, আপনারা প্রবাসে কিন্তু পাড়ি জমাইছেন, কষ্টের টাকাটা দিয়ে দেশে কিছু করবেন, তাহলে সেই টাকাটা যদি আপনি অসাধু ব্যবসার পাল্টাই পড়েন তাহলে টাকাটা আপনার বিফল।
হুম হুম
এই জন্য আমি বলবো আপনারা একজনকে বিশ্বাস করে মাল কিনেন, আমার মনে হয় না পাবনা থেকে কোনো অসাধু ব্যবসায়িক আপনারা ঠকাতে পারবে। আর মূলত আপনারা গরুর সাথে গরু সাজতে হবে ভাই, খালি গরু কিনে যে আপনি সাহেবের মতো ঘুরবেন ফিরবেন হবে না, তাহলে গরুর খামার থেকে আপনি একটি টাকাও বেনিফিট পাবেন না, বা আপনার গরুর খামার দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আমি এটুকুই বলবো আমার। আর যদি কোনো ভাই শরীর চর্চা গরু ভালোভাবে করতে পারেন, খামার দেন, উদ্যোগ নেন, আল্লাহর রহমতে লস নাই। আমি স্টানে লিখে দেবো, গরুর ব্যবসায় কোনো লস নাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।